Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেটে যে এক্সপায়ারি রয়েছে, অর্থাৎ নিফটিতে যে এক্সপায়ারি রয়েছে সেই জিনিসটা কীরকমভাবে প্লে আউট হতে পারে সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করব। তো প্রথম কথা হচ্ছে মার্কেটের মধ্যে যে স্ট্রাকচারটা এই মুহূর্তে রয়েছে সেটা হচ্ছে neutral to bearish. Neutral to bearish কথাটা বলার অর্থ হচ্ছে এটা যে মার্কেটের মধ্যে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আগের দিনের যে লেভেলটা বলেছিলাম 22,800 থেকে 23,250, এই যে মানে লেভেলটা, এই লেভেলটা ইন্ট্যাক্ট রয়েছে এবং এর মধ্যে যদি আপনি স্মলার টাইম ফ্রেমের দিকে তাকান, অর্থাৎ ছোট টাইম ফ্রেমে, সেই জায়গাতে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে মার্কেট এই মুহূর্তে স্লাইডলি একটা বুলিশ মোমেন্টামে রয়েছে। বুলিশ মানে এটা আমি বলছি না যে এটা একদম টাক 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 করে প্রচণ্ড বুলিশ হয়ে যাবে, সেটা আমি বলছি না, বাট এই মুহূর্তে বেশ ভালো রকমের একটা অ্যাকুমুলেশন চলছে, যে অ্যাকুমুলেশনটা আপনি আজকের ডেটে মিড ক্যাপ স্টকগুলোর মধ্যে দেখতে পাবেন। More or less more than 50% mid cap stock আজকের ডেটে 5%-এর উপরে গিয়ে মানে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ বেশ ভালো রকম মিড ক্যাপ সেগমেন্টে আজকের ডেটে পয়সা ঢুকেছে। তো এই যে জোনটা, এই জোনটার মধ্যে অ্যাকচুয়ালি একটা অ্যাকুমুলেশন চলছে। এই অ্যাকুমুলেশনটা প্রচুর প্লেয়ার আছে যারা বাই অন ডিপস নীতিতে বিশ্বাসী, তো তারা প্রচুর পরিমাণে এখানে অ্যাকুমুলেট করছে। এছাড়াও কিছু মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে সামান্য কিছু পরিমাণ রিটেল প্লেয়ার, তারা একটা বেশ ভালো পরিমাণ বাইং করছেন। গতকাল আমরা যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে এফআইআই কিন্তু নেট বায়ার ছিল। তো এই জায়গাতে যে সেন্টিমেন্টটা রয়েছে সেটা কিন্তু যদি আপনি স্মলার টাইম ফ্রেমে দেখেন তাহলে এই জায়গাতে যে ফলটা হচ্ছিল সেটাকে একটা হোল্ড করার মানে আপ্রাণ প্রচেষ্টা চলছে বুলসদের মধ্যে। বাট সেই জায়গা থেকে দেখতে গেলে মানে মার্কেটের যে স্ট্রাকচার ওয়াইজ মার্কেট কিন্তু খুব একটা ভালো পজিশনে নেই, বা তার সাথে সাথে ইকোনমি ওয়াইজও ভালো পজিশনে নেই। এটা আমি বলছি লঙ্গার টাইম ফ্রেমে, অর্থাৎ আপনি যদি মান্থলি চার্ট বা মান্থলি ক্যান্ডেল দেখেন সেখানে আপনি যে জিনিসটা দেখতে পাবেন সেটা হচ্ছে ব্যাক টু ব্যাক 5টা মান্থ, মানে অর্থাৎ পর পর 5টা মাস নেগেটিভ বা লাল ক্যান্ডেলের ক্লোজিং হয়েছে। এই জিনিসটা কিন্তু 1999 সালের পর থেকে ফার্স্ট টাইম হলো। এর আগে কোভিডের যে ফলটা হয়েছিল সেখানেও আমরা 3 মাসের একটা কনসলিডেশন দেখেছি, সরি 3 মাসের একটা রেড ক্যান্ডেল দেখেছিলাম, তারপরে 4 নাম্বার মাস থেকে গ্রিন হয়ে গিয়েছিল। ইভেন যদি আপনি 2008-এর যে ক্র্যাশটা হয়েছিল সেখানেও ব্যাক টু ব্যাক 5টা মাস কিন্তু কখনোই নেগেটিভ ছিল না। নিফটির ক্ষেত্রে 1999 সালের পর থেকে ব্যাক টু ব্যাক 4টে মাস লাল হওয়া বা নেগেটিভ হওয়ার রেকর্ড ছিল। বাট এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে হিস্টোরিক্যালি যদি আমরা ডেটা নিই তাহলে লাস্ট 20 বছর বা 30 বছরের যে ডেটা, সেই জিনিসটা যদি আমরা দেখি তাহলে মোরাললেস কিন্তু আমরা একটা ডিফারেন্ট টাইপ অফ মার্কেট দেখছি। সুতরাং মার্কেটের যে ভোল্যাটিলিটি সেটা চেঞ্জ হচ্ছে এবং তার সাথে সাথে মার্কেটের যে ডাইনামিক্স, সেই ডাইনামিক্সটাও প্রচণ্ড পরিমাণে চেঞ্জ হচ্ছে। আমার যেটা ভিউ সেটা হচ্ছে লঙ্গার টার্ম পার্সপেক্টিভ থেকে ইকোনমি যতদিন না সার্ভাইভ করছে বা ইকোনমির মধ্যে ইকোনমিক সাইকেল যতক্ষণ না চেঞ্জ হচ্ছে বা বিজনেস সাইকেল যতক্ষণ না চেঞ্জ হচ্ছে, আমি নিজে কোনো পজিশনালি বড় ক্যাপিটাল ইনভেস্ট করার মতো জায়গায় নেই বা আমি করতে চাই না। আমি যেটা করছি সেটা হচ্ছে short term swing. Short term swing বলতে আমি Swing trade এর কথা বলছি না, আমি শর্ট টার্ম সুইং ক্যাপচার করার জন্য অপশানকে ইউজ করছি এবং সেই জায়গায় আমি হেজ বেস স্ট্র্যাটেজিগুলো অ্যাপ্লাই করছি, যেটা আপনারা অনেকেই হয়তো করছেন, রাইট? তার সাথে সাথে প্রচুর নন ডিরেকশনাল যে স্ট্র্যাটেজিগুলো আছে সেগুলো আমরা অ্যাপ্লাই করার চেষ্টা করছি। এই মতো পরিস্থিতিতে মার্কেটের মধ্যে একটা ইনস্ট্রুমেন্ট রয়েছে, যে ইনস্ট্রুমেন্টটা আজকের ডেটে চরম বুলিশ, সেটা হচ্ছে ন্যাচারাল গ্যাস। গতকাল ইউএসএর যে ওয়েদার রিপোর্ট এসেছিল সেখানে প্রচুর পরিমাণে আমেরিকাতে ঠান্ডার প্রেডিকশন এসেছিল এবং সেই কারণের জন্য ন্যাচারাল গ্যাসের যে প্রাইস সেটা কিন্তু প্রচণ্ড পরিমাণে বেড়েছে এবং সেই জায়গা থেকে দেখতে গেলে লাস্ট দুদিনে ন্যাচারাল গ্যাস মোরাললেস 20%-এর উপর বেড়েছে, মোরাললেস 20% বা তার থেকেও স্লাইড একটু বেশি, এবং আজকেও back to back upper circuit খেয়েছে দুবার। তো সেই জায়গা থেকে দেখতে গেলে আমার যেটা মনে হচ্ছে জিওপলিটিক্যালি এটা ইউএস এর সাথে রাশিয়ার কোনো একটা ডিলের ইঙ্গিত দিচ্ছে। তার রিজনটা হচ্ছে এটা, বা নতুন করে কোনো একটা কনফ্লিক্টের ইঙ্গিত দিচ্ছে। তার রিজনটা হচ্ছে এটা, কারণ হচ্ছে মানে রাশিয়া হচ্ছে পৃথিবীর সব থেকে বড় ন্যাচারাল গ্যাস প্রডিউসার। তো সেই ফ্রন্ট থেকে দেখতে গেলে ইউএস এর ওয়েদার রিপোর্ট বা ন্যাচারাল গ্যাসের এই যে প্রাইসের মুভমেন্ট, এটা আগামী দিনের কিন্তু জিও পলিটিক্যাল সিনারিওজে কিছু একটা চেঞ্জেস আনবে, তার একটা স্লাইড ইন্ডিকেশন। বাট সেই জিনিসটা কি সেটা আমি এখন পর্যন্ত অ্যাটলিস্ট জানি না। যদি আপনারা কেউ জেনে থাকেন সেটা কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন, এরকম নয় যে আমার পক্ষে সমস্তটাই জানা সম্ভব। এনিওয়ে, তো মার্কেটের যে স্ট্রাকচারটা, সেই স্ট্রাকচারটা কিন্তু মানে বিয়ারিশ টাইপের স্ট্রাকচার আছে লঙ্গার টাইম ফ্রেমে, but slightly neutral to bullish structure হচ্ছে শর্টার টাইম ফ্রেমে। অর্থাৎ আমরা যদি একদিন দুদিন তিন দিনের মুভমেন্ট দেখি তো 22,800 কিন্তু ইন্ট্যাক্ট থাকা উচিত অ্যাটলিস্ট ফর টুমরো, অর্থাৎ আগামীকালের জন্য। আগামীকাল এক্সপায়ারি আছে, যদি আগামীকাল এক্সপায়ারিতে সে জিনিসটা মানে ভায়োলেট করে এবং তার সাথে অপশনের যে ডেটা বা যে পজিশনগুলো আছে সেগুলো যদি চেঞ্জেস হয়, তাহলে মার্কেটের মধ্যে আমরা 22,500 অবধি ফল এক্সপেক্ট করতে পারি। বাট এই মুহূর্তে সেই পজিশনটা মার্কেট অ্যাটলিস্ট হোল্ড করছে। আর মিড ক্যাপে আজকে কিন্তু যথেষ্ট ভালো পরিমাণ একটা বাইং হয়েছে। সেই বাইং অ্যাক্টিভিটিটা আমরা অ্যাক্রস the sector সমস্ত সেক্টরই মোরললেস দেখেছি। মিড ক্যাপের যতগুলো সেক্টর আছে সমস্ত সেক্টরই মোরললেস ভালো বাইং হয়েছে। তো স্লাইটলি কিছুদিনের জন্য একটা মানে বুলিশ ভাব বা একটা স্লাইট বুলিশ নেচার টিল বা আপাতত যেটা মনে হচ্ছে 23,250 অব্দি থাকা উচিত। বাট মার্কেট সুপ্রিম, মার্কেট কোনো একটা জায়গাতে আবার ব্রেকডাউন দিতেই পারে বা এখান থেকে চরম বুলিশ হওয়ার জন্য কোনো নিউজ আপাতত নেই। যদি সেরকম কোনো নিউজ থাকে তাহলে ডেফিনেটলি আমি আপনাদেরকে সেই নিউজগুলো প্রোভাইড করতে থাকবো বা সেই অ্যানালিসিসগুলো প্রোভাইড করতে থাকবো। আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.